Awami League আইতে আছে এই শব্দটা শুনলেই তো বর্তমানে যারা ক্ষমতায় আছে এরা প্যান্টে মুইতা দিব। তাই মনে করি বিএনপি যদি না পারে বিএনপি আওয়ামী লীগকে ডাকুক, আর আওয়ামী লীগ আর বিএনপি একসাথে আপনার এই পাকিস্তান দূরাক, কারণ এগত বাংলাদেশে থাওয়ানের ইয়া গ্রাহ্য তো এরা হারাইছে, এরা তো মূলত পাকিস্তানপন্থী। বর্তমানে এই দেশের মানুষের গণশত্রু। তাইলে এগেন্ট্রিতে আমি মনে করি যদি একটা লোকাল পাবলিক রিক্সাওয়ালা দ্বারা ও এমপি হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু এরা এমপি হওয়ার কোনো সম্ভাবনা ভাই বাংলাদেশে নাই, টাকা দেয় নয়তো এরা তো ধরেন স্বাভাবিক জীবনযাপন করতো। আমাদের ছাত্রলীগের ছায়ার তলে বড় হয়েছে, ওই ছাত্রলীগের সাদামো কাছ থেকে বিড়ি সিগারেট খাইতো, চা পানির টাকা নিত, মাইক দিয়ে কোনো প্রোগ্রাম করলে মাইক ভাড়া দিতে পারতো না। কিন্তু বর্তমানে এক অবস্থা একদম রাঙ্গা সাঙ্গা। তাইলে অবশ্যই এরা তো আর আপনার আলাদিনের প্রদীপ পানে বা জিনফুরি টাকা দেয় না, তো অবশ্যই এটা ব্ল্যাকই করছে। ব্ল্যাকই ছাড়া তো এই আঙ্গুল হুইলাকে লাগা সেটা তো হয় না ভাই, ব্ল্যাকই ছাড়া। বিশেষ করে ছাত্র যে দলটা, মানে এটা ছাত্রকে আলাদা কোনো দলই নাই, এটা যারা কয় ছাত্রকে দল হ্যাঁ গো হেরা বোঝে না, এটা মূলত জামাতের একটা অংশের বাইরে আর কিছু না। দেখবেন আপনি সর্বশেষ আপনার দেখবেন অল্প কয়দিন পরে বিএনপি আর ওই ছাত্ররা এমন একটা যুদ্ধ হইব, মানে যেই যুদ্ধ আপনার পাঁচই আগস্ট যুদ্ধে হার মানাইব। বাংলা একটা প্রবাদ আছে যে মানে ভাত চাইতে হইলে সবটি ভাত টিফে না, একটা হইলেই চলে, মানুষ বুঝে যে ভাত হইছে আর না হইছে। দেশ এরা যে কেমনে চালাইবে এটা তো মানুষ ছয় মাস বা সাত মাসই বুঝছে। মানুষ অনেক এগোপতি খুব বিষাক্ত এবং ক্ষোভ, এই ক্ষোভটা দেখবেন একদিন জমতে জমতে বিশাল বড় একটা বোমের আকৃতি হইব। এটা যেদিন ব্লাস্ট হইব ওদিন এগো মানে নিশানাও খুঁজা পাওয়া যাবে না।
দিন মজুরি করে সেরা তারপরে আমরা তয় তরকারি কিনে নিয়ে খাইতে পারি না। ছেলে মেয়ে মানুষ করবো না খামু না ঘর ভাড়া দিব শহর তাই
খুব কষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, অনেক কষ্ট।
আগে ভালো ছিলাম, এখন তো ভালো নাই।
পরিচিতি খারাপ আছে,
চালের দামে তো বাড়তে আছে, তেলের দাম বাড়তে আছে, তাই কেমনে কর তরকারি খেয়ে মানুষ বাঁচেনি। তেলের দাম বাড়তে আছে, তাই কেমনে কর তরকারি খেয়ে মানুষ বাঁচেনি।
মোটামুটি কি আপনারা আগে ভালো ছিলেন বলে মনে করছেন?
আগে অবশ্যই ভালো ছিলাম, হ্যাঁ নেতারা খাইছে, আমরা তো আর খাই নাই। আগে ভালো ছিলাম, এখন তো ভালো নাই। সারাদিন এক হাজার টাকা কামাইতে পারি না, আগে তো দেড় হাজার কামাইছি।
এখন একটু ইনকাম কমে গেছে,
ইনকাম কম, খরচ বেশি।
আগের যেমন আপনাদের চাঁদাবাজি ছিল, এখন কি চাঁদাবাজি আছে?
চাঁদাবাজি থাকলে তো একটা শৃঙ্খলা ছিল, এখন তো শৃঙ্খলা নাই। চাঁদাবাজি থাকলে একটা শৃঙ্খলা ছিল, এখন তো চাঁদাবাজি নাই, শৃঙ্খলাও নাই, কেউ কারো কারো মানে না। ওই সময় তো মানতো, একজন নেতা ছিল, মানানোর জায়গা আছে।
প্রেস সচিব সে ইঙ্গিত করে আপনার নাহিদকে বলেছে নেক্সট প্রাইম মিনিস্টার। এত বড় হিম্মত, এত বড় সাহস এই পদে থেকে কিভাবে হয়? ওকে তো সাথে সাথে সাসপেন্ড করা উচিত ছিল। তোমরা আসো বাবারা, আইসা একটা মেম্বারই নির্বাচন করে দেখো যে একজন মেম্বার হতে পারবা কিনা। এত সহজ না। সাংবাদিক ইলিয়াস এবং কি ব্যানার্জি যেন, পিনাকি ভট্টাচার্য, তারা তিনজনের সংলাপে এসেছিল, সেখানে কথায় কথায় বলেছে যে এটা কি আসলে সত্য কিনা, কারণ তাদের মধ্যে ভাগ বাটোয়ারা নিজেদের মধ্যে মিলে নাই, হয়তো ভাই আসিফ মাহমুদ, নাহিদ, সারজিৎ সবাই মিলে নাই বিদায় আজকে এটা বলছে। তুমি যদি সেইটা এগারো তারিখ তোমাকে প্রস্তাব দেয়, তোমার তো সেই দিনই হুঙ্কার দেওয়া উচিত ছিল এবং সেখান থেকে তোমার মোটিভ ঘুরিয়ে দেওয়া উচিত ছিল, সেইটাও তুমি দাওনি। এর মানে হচ্ছে যে আমরা বুঝতেছি, এই আমরা মনে করি দেশপ্রেমিক সেনাবাহিনী, সেনাবাহিনীকে তোমরা বিতর্কিত করে তোমাদের ক্ষমতা লেন্দি করতে চাও এবং তোমাদের মূল উদ্দেশ্য আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করা, এবং সেই প্রতিষ্ঠা করার জন্য মুখে বলো, মানুষকে সাধারণ পপুলারিটি নেওয়ার জন্য বলো যে আমরা আওয়ামী লীগকে পছন্দ করি না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, এটা করতে হবে, ওটা করতে হবে, কিন্তু মূল মূল সময় তোমরা যে আবেদন, তোমরা যে মামলা করেছিল সেই মামলা প্রত্যাহার না করলে তো সেখানেই হয়তো বা সিদ্ধান্ত হয়ে যেত, কিন্তু তোমরা সেইটা করোনি। এরপরে আজকে যে সমস্ত বিষয় আমরা দেখতেছি, দেশের অবস্থা মানুষের কাছে খুবই একটা টালমাটাল অবস্থা আমরা দেখতেছি যে।